সপ্তাহ রাশিফল, এই সপ্তাহে আপনার ভাগ্যে কি আছে আজকে আমি বারোটা রাশির বিষয় বলে দেবো, মেষ থেকে মীন পর্যন্ত। এই সপ্তাহে কোন রাশির মানুষ কতটা সফলতা পাবেন, কোন জায়গা থেকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, হঠাৎ কোনো বিপদ আসবে কিনা, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি পুরোটাই জানতে পারবেন কোন কোন জায়গা থেকে আপনাকে বেশি করে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে বসে আছে এবং শনি কুম্ভ রাশিতে বসে আছে বর্তমানে গোচরে, রাহু মিনে বসে আছে, রবি বুধ কিন্তু বৃশ্চিকে বসে আছে, ধনুতে শুক্র বসে আছে, কেতু বসে আছে কন্যাতে। প্রথম আলোচনা করব মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহটা কিন্তু সাংঘাতিক যাবে। সাংঘাতিক বলতে বিশেষ করে অর্থনৈতিক সুবিধাগুলো আপনি বেশি করে পাবেন। মানুষ নিজের থেকে আপনার সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী হবে, যে কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে বাড়বে। যারা ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন বা কোনো IT sector oriented ব্যবসা করছেন তাদের ব্যবসাটা অত্যন্ত ভালো যাবে। তবে মনে রাখতে হবে গাড়ি ঘোড়া থেকে সাবধান, হঠাৎ করে কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে। অষ্টমে রবি বুধ বসে আছে, এটা কিন্তু আপনাকে হঠাৎ করে কিন্তু কোনো বিপদ ঘটিয়ে দিতে পারে, আপনার সম্মানের জায়গাটা নষ্ট হতে পারে। কিন্তু অন্যান্য দিকে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনার নামে কেউ বদনাম দিতে পারে, এই দিকটা আপনাকে সতর্কভাবে চলতে হবে। বাড়িঘরের কাজ সম্পূর্ণ করতে পারবেন, জমি জায়গা কেনার যোগ দেখা যাচ্ছে এই সপ্তাহটা। বাড়িতে কোনো দামি কোনো জিনিস এই সপ্তাহে আপনি কিনতে পারেন, আপনার ইচ্ছা পূরণের সপ্তাহটাও কিন্তু এটা বলা যেতেই পারে। কোনো মূল্যবান জিনিস আপনি কিনতে পারেন, তবে জিনিস কেনার ক্ষেত্রে কিন্তু ঠকে যাওয়ার একটা ভয় আছে, সেটা আপনাকে সতর্ক থাকতে হবে। এরপরে আসবে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? বৃষরাশির ক্ষেত্রে আপনার নলেজ বৃদ্ধি হবে, জ্ঞান বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে নতুন কিছু শিক্ষা আপনাকে নিতে হতে পারে এই সপ্তাহটা। চোখের কিছু সমস্যা আপনি পেতে পারেন বৃষরাশি। এছাড়াও দেখা যাচ্ছে এই সপ্তাহটা কিন্তু আপনার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যে কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরির সুযোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে কর্মহীন হয়ে আছেন এই সপ্তাহে কিন্তু কোনো কাজের কোনো যোগাযোগ আসতে পারে। এই সপ্তাহটা আপনার প্রতিবেশীর সাথে যদি খারাপ সম্পর্ক যাদের আছে বিশেষ করে তাদের সাথে সম্পর্কর উন্নতির যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বাড়ির থেকে দূরবর্তী স্থানে যাদের যারা কর্ম করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। এবং এই সপ্তাহে বৃষরাশির ক্ষেত্রে চেস্ট বা হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, এই দিকটাও কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, চেস্ট বা হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নিজের পরিবারের থেকে বেশ কিছু সাপোর্ট আপনি পাবেন, পিতামাতার থেকে সাপোর্ট পাবেন, ভাই বোনের থেকে সাপোর্ট পাবেন, বন্ধুবান্ধবের থেকেও কিন্তু এমনকি আপনি সাপোর্ট পেতে পারেন। যে কোনো কসমেটিক্স বা প্রসাধনীর ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা সিনেমা বা মিডিয়া জগতে আছেন বা যারা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহটা। এরপরে আমি আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পয়সা আসবে, পয়সা আসবে কিন্তু সেটা ধরে রাখার ক্ষেত্রে কিন্তু সমস্যা, অর্থাৎ কোনো না কোনোভাবে এই সপ্তাহে কিন্তু একটা মোটা খরচ আপনার হতে পারে, অর্থাৎ আর্থিকভাবে আপনি কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। কোনো বাজে পথে বা বিপদগামী কিন্তু এই সপ্তাহে আপনি হতে পারেন বা আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। কোনো বাজে কোনো বন্ধুবান্ধবের চক্রে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। তবে বিদ্যার্থীদের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত ভালো এই সপ্তাহটা মিথুন রাশির জন্যে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়তি চাপ নিতে হতে পারে, কিছু দায়িত্ব আপনার বৃদ্ধি পাবে। যারা বিশেষ করে কোনো সেলস ওরিয়েন্টেড কাজে আছেন তাদের কিছু দায়িত্ব বাড়বে। বিক্রি করার ক্ষেত্রে যারা ব্যবসা করছেন বিক্রি করার ক্ষেত্রে কিন্তু একটু বকাবকি আপনাকে করতে হবে, মানে সহজে কিন্তু সেই জিনিসটা বিক্রি নাও হতে পারে, অর্থাৎ যে কোনো জিনিস বিক্রি করার ক্ষেত্রে একটু আপনাকে চাপ নিতে হতে পারে মিথুন রাশি। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে দূরের কোনো ভালোবাসা যারা দূরে আছে বা সম্পর্কজনিত কিছু সমস্যাটা কিন্তু এই সপ্তাহে দেখা যাচ্ছে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে খুব সেন্সিটিভভাবে আপনাকে চলতে হবে। এমনকি কথার জন্যে কিন্তু উল্টোপাল্টা কথা বা সন্দেহের জন্যে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। ভালোবাসাজনিত সম্পর্কে আপনি কষ্ট পেতে পারেন মিথুন রাশি। কিন্তু ইনকাম বা আয়ের জায়গা কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই। যারা বিশেষ করে ল্যান্ড ওরিয়েন্টেড কাজ করছেন, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে, বাড়িঘরের বিষয়ে, তাদের কিন্তু সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে। এবং এই সপ্তাহে যাদের রক্ত ঘটিত কোনো সমস্যা আপনার আসতে পারে, রক্তে যেমন অনেক কিছু সংক্রমণ থাকে বা ব্লাড ওরিয়েন্টেড কিছু সমস্যা কিন্তু এই সপ্তাহে আসতে পারে মিথুন রাশির। কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে? কর্কট রাশির এই ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু মধ্যম মানের, অর্থাৎ বিশেষ করে আপনার কিছু টাকা পয়সা কিন্তু এই সপ্তাহে আপনি পেতে পারেন। হঠাৎ করে এক লপ্তে কিছু টাকা পেতে পারেন আপনি। যেসব পেমেন্টগুলো আপনার আটকে গিয়েছিল বা টাকা পেতে সমস্যা হচ্ছিল সেই অর্থ কিন্তু আপনি এই সপ্তাহটা পেয়ে যাবেন। মনের মানুষের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে এই সপ্তাহটায়। বিয়ের যোগ থাকছে পূর্ণমাত্রায় কর্কট রাশির। যে কোনো সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে এই সপ্তাহটা অত্যন্ত ভালো। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু নষ্ট হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু খারাপ হতে পারে। কোনো একজন মানুষের পাল্লায় পড়ে কিন্তু আপনার ফ্যামিলির জায়গাটা কিন্তু ডিস্টার্ব হতে পারে, সেটা আপনাকে নজর রাখতে হবে। এছাড়া বাড়িঘরের পরিবেশ কিন্তু মাঝে মাঝে উত্তপ্ত হতে পারে, পরিবারের ঝগড়াঝাটি মানে পারিবারিক অশান্তি কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে, উচ্চশিক্ষার জন্যে বাইরে যেতে হতে পারে কর্কট রাশির ক্ষেত্রে।
বন্ধুদের মাধ্যমে কোনো মনের আশা আপনার পূরণ হতে পারে। বন্ধুদের সাথে থেকে আপনি সাহায্য পেতে পারেন এই সপ্তাহে কর্কট রাশি। নিজের যারা বিশেষ করে কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত তাদের কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে। পলিটিক্সের কাজের সাথে যুক্ত তাদের সুনাম বা দায়িত্ব আরও বাড়বে কর্কট রাশি। নিজের কর্মক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু কর্মক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে গুপ্ত শত্রু থেকে একটু সাবধানে থাকবেন। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রমোশনের সুযোগ থাকছে এই সপ্তাহটা। কোনো গুড কোনো নিউজ বা ভালো কোনো সংবাদ আপনি এই সপ্তাহে পেতে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকতে পারেন আপনি। কোনো মন্দির বা মানে মন্দির দর্শন হতে পারে, ভ্রমণের যোগ থাকছে এই সপ্তাহটা সিংহ রাশির। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধাপ্রাপ্ত আসবে। টাকা পয়সা জোগাড় বা অর্থ নিয়ে কোনো সমস্যা আপনার এই সপ্তাহে আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। পরিবারের থেকে সাপোর্ট পাবেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। সর্দি বা কাফ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসবে সিংহরাশির ক্ষেত্রে। পথ দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে সিংহরাশির, খুব সাবধান থাকতে হবে সিংহরাশির ক্ষেত্রে পথ দুর্ঘটনার ক্ষেত্রে। পার্সোনাল কোনো সম্পর্ক বা ভালোবাসা, পার্সোনাল কোনো সম্পর্ক বা ভালোবাসা এই সপ্তাহে জোড়া লাগতে পারে। এরপরে আমি আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? নিজের শ্বশুরবাড়ি, শালা শালি, শ্বশুর শাশুড়ি এদের থেকে কোনো সহায়তা বা সাহায্য আপনি পেতে পারেন। তাদের সাথে সম্পর্কের উন্নতি হবে। তাদের কিছু দায়িত্বও কিন্তু আপনাকে নিতে হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। এছাড়া আপনি এই সপ্তাহটায় কিন্তু কোনো গলার সমস্যায় ভুগতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে গলায় কোনো ইনফেকশান হওয়া বা টনসিল হওয়া এই জাতীয় কোনো সমস্যা দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির ক্ষেত্রে যারা বাইরে থেকে কাজ করছেন বা বাইরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো। কোনো আইনত কোনো জটিলতায় আপনি পড়তে পারেন যারা কন্যা রাশির ক্ষেত্রে, সেটা আপনাকে অ্যালার্ট থাকতে হবে। বন্ধুদের মাধ্যমে আপনার কিন্তু কোনো ভালো খবর পেতে পারেন আপনি, আপনার কোনো যোগাযোগ বাড়তে পারে কোনো পরিচিত বা রিলেটিভ বা কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে। বিবাহের পূর্ণমাত্রায় যোগ আছে কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা। কর্মক্ষেত্রে কিন্তু ঠিক পজিশনটা আপনি পাবেন না, অর্থাৎ একটা বদনামের সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে একটা বদনামের যোগ থাকছে, একটু দেখে শুনে কাজ করতে হবে। কোনো কাজ কিন্তু আপনার আটকে যেতে পারে এই সপ্তাহে। হওয়া কাজ যেটা হয়তো আপনি ভেবেছিলেন শিওর এই সপ্তাহটাই হবে, এরকম কোনো কাজ কিন্তু আটকে যেতে পারে। জল থেকে বিপদ বাড়তে পারে, কন্যা রাশির জল থেকে বিপদ বাড়তে পারে। তুলা রাশি, তুলা রাশির মানুষের এই সপ্তাহটা কিন্তু কোনো কাছের মানুষ, ভালোবাসার মানুষের থেকে প্রহার পেতে পারেন, তাদের থেকে রাফ বিহেভ পেতে পারেন, এমনকি খুব খারাপ ভাষায়ও কিন্তু আপনাকে মানে কোনো কথা শুনতে হতে পারে। আগে থাক থেকে অ্যালার্ট হতে হবে আপনাকে।
কোনো সম্মানহানি কিন্তু আপনার হতে পারে রিলেটিভ মানে রিলেশন সম্পর্কিত বিষয় নিয়ে তুলা রাশির ক্ষেত্রে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে জমি জায়গা, অর্থ এইগুলো নিয়ে কিন্তু আপনার দীর্ঘদিনের সমস্যা এই সপ্তাহে কাটতে পারে। ব্যাংকের কোনো সমস্যা আপনার হতে পারে, ব্যাংকের টাকা পয়সা নিয়ে বা অর্থ নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে তুলা রাশির ক্ষেত্রে, সেই দিকটাও আপনাকে সজাগ হতে হবে। বাড়িতে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হতে পারে এই সপ্তাহে কিন্তু কর্মের জন্য অত্যন্ত শুভ। তুলা রাশি কর্মের জন্য অত্যন্ত ভালো। আপনি যে কাজ করবেন, যেটা করবেন তাতেই আপনি সফলতা পাবেন, বিশেষ করে কাজের জায়গাটায়। যারা বিশেষ করে ব্যবসা করছেন গার্মেন্টস বা ফুড ওরিয়েন্টেড বা স্বর্ণ অলঙ্কার, তাদের জন্য অত্যন্ত ভালো তুলা রাশির ক্ষেত্রে। গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় থাকতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বামী স্ত্রীর কলহ বাড়তে পারে। সন্তানের উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে, সন্তানকে নিয়েও এমনকি কিন্তু উদ্বিগ্ন থাকতে পারেন, বিশেষ করে পড়াশোনার পারপাস নিয়ে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অধিক চিন্তার ফলে আপনার কিন্তু নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে বা কিছুটা হতাশগ্রস্ত আপনি হতে পারেন বৃশ্চিক রাশি। এছাড়া দেখা যাচ্ছে বাড়ি করা বা জমি জায়গা সংক্রান্ত কারোর সাথে কিন্তু কোনো বিপদে আপনি জড়িয়ে পড়তে পারেন, সেটাও খেয়াল রাখতে হবে। আপনার জমি জায়গা সংক্রান্ত কারোর সাথে কোনো বিবাদ, ঝগড়াঝাটি বা কাগজপাত্রী মানে কাগজপাতি কোনো ডিস্টার্ব বা ডিসপুট হওয়া, এটাও কিন্তু লক্ষণীয় বিষয়। যারা সবজির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকবেন এই সপ্তাহটা। সবজির ব্যবসাটা কিন্তু খুব একটা লাভজনক দেখাচ্ছে না। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে দূরবর্তী স্থানে কোনো ভ্রমণের যোগ থাকছে। এছাড়া আপনি যারা পাইলটের কাজ করছেন বা উকিল উকিলের পেশায় যারা যুক্ত বা যারা স্বাধীন কোনো পেশার সাথে যুক্ত তারা কিন্তু প্রভূত উন্নতি করবে। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহে কিন্তু পলিটিক্স, রাজনীতিবিদ, খেলোয়াড় বা যারা অভিনয় করছেন তাদের জন্য অত্যন্ত ভালো বা শুভ ধনুরাশির ক্ষেত্রে। যারা মিষ্টি বিক্রেতা বা মিষ্টি বেচাকেনা করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। যে কোনো মুদিখানা ওরিয়েন্টেড বিজনেস কিন্তু অত্যন্ত ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে। চোখের কিছু সমস্যা আসতে পারে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। চোখের কিছু সমস্যা, ছোটোখাটো পথ দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। রাস্তাঘাটে অত্যন্ত সাবধানে থাকতে হবে, নিজে ড্রাইভ করলে অত্যন্ত সাবধানে ধনুরাশি। এছাড়া কোনো বয়স্ক মানুষের সাথে কিন্তু আপনার সম্পর্ক খারাপ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বিরুদ্ধে কোনো খারাপ কথা বা নেগেটিভ কথা কিন্তু আসতে পারে, সমালোচনা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে উপেক্ষা করতে হবে।
এছাড়া আপনজনের থেকে, বিশেষ করে নিজের পরিবারের থেকে কিন্তু প্রচুর সাপোর্ট পাবেন ধনুরাশির মানুষ। বাইরের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হবে, কিন্তু পরিবারের থেকে ফুল সাপোর্ট কিন্তু পাবেন। কোনো শুভ অনুষ্ঠানে আপনি যেতে পারেন। মকর রাশি, মকর রাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু হারিয়ে যাওয়া কোনো জিনিস আপনি পাবেন। কোনো চাবি হয়তো খুঁজে পাচ্ছিলেন না, বা কোনো অর্থ বা কোনো ডকুমেন্টস এই সপ্তাহে কিন্তু সেটা আপনি পেতে পারেন। যারা কোর্ট কেসে মামলায় ভুগছেন তাদের কিন্তু এই সপ্তাহে জামিন হতে পারে, বা কোনো এই সপ্তাহটা কিন্তু আপনার জন্যে মানে কোনো আইন মানে আইনত যেসব জটিলতার বিষয় আছে সেই বিষয় থেকে কিন্তু আপনি নিষ্কৃতি পেতে পারেন, সেটা আপনার ফেভারে যাওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশির ক্ষেত্রে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে পারিবারিক শান্তি বজায় থাকবে। পরিবারের থেকে আপনি কোনো অর্থ সাহায্য পেতে পারেন। চাকরি ক্ষেত্রে আপনার উন্নতির যোগ দেখা যাচ্ছে মকর রাশির। মকর রাশির ওভারঅলটা এই সপ্তাহটা ভালো যাচ্ছে। আর তাছাড়া মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম যোগটা প্রচুর হারে বাড়বে এই সপ্তাহটা, অর্থাৎ মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে এই সপ্তাহটাই। যে কোনো ব্যবসা আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ বুধাদিত্য যোগ আছে একাদশে, মকর রাশির জন্য অত্যন্ত শুভ। এছাড়া মকর রাশির ক্ষেত্রে কিন্তু পরিবারের একসাথে দূরে কোথাও সময় কাটাতে যেতে পারেন। পাহাড়ে উঁচু জায়গা থেকে কিন্তু একটু যারা উঁচু জায়গায় ঘুরতে যাবেন, বিশেষ করে পাহাড় ওরিয়েন্টেড জায়গায় একটু সাবধানে থাকবেন, সেখান থেকে কিন্তু কোনো বিপদ আসতে পারে। ভালোবাসাজনিত সমস্যায় একটু হলেও কষ্ট পাবেন। ভালোবাসাজনিত সমস্যায় অন্যের সম্পত্তি অন্যের সম্পত্তি যারা কেনাবেচা করেন বা ব্রোকারের যারা কাজ করেন তাদের এই সপ্তাহটা অত্যন্ত ভালো। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? সন্তানের শিক্ষা অত্যন্ত ভালো হবে কুম্ভ রাশির। ধার দেনা শোধ করতে পারবেন কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা। তবে কিছু মানে মানুষ আপনাকে কিন্তু ডিস্টার্ব করতে পারে, যাদের থেকে হয়তো আপনি ধার বা ঋণ করেছেন তারা আপনার ক্ষতি করতে পারে, ডিস্টার্ব করতে পারে। গুপ্ত শত্রু আপনার সমস্যা তৈরি করতে পারে, খেয়াল রাখবেন এটা কুম্ভ রাশির ক্ষেত্রে। নখের কোনো সমস্যা আসতে পারে, নখের কোনো সমস্যা আসতে পারে। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু জটিলতা আসতে পারে। যারা বাড়ি তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো জটিলতা দেখা যাচ্ছে। যারা স্বাধীন পেশার সাথে যুক্ত তাদের কিন্তু পেশাটা মোটামুটি যাবে এই সপ্তাহটা, অত্যন্ত ভালো যাবে না, আবার খুব খারাপও যাবে না, মধ্যম মানের। গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে, গুরুজনের স্বাস্থ্য হানির একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে বাড়তি কিছু অর্থ কিন্তু আপনি পেয়ে যাবেন এই সপ্তাহে, বাড়তি কিছু অর্থ কোনো না কোনো মানুষের থেকে কিন্তু এই সপ্তাহে পেয়ে যাবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন কিছু চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে একটু জটিলতা আসতে পারে, নতুন কর্মের চাপ আসতে পারে, কিছু কর্ম আপনাকে শিখতে হতে পারে নতুন কিছু জায়গার মাধ্যমে, আবার নতুন করে কিছু শিক্ষা গ্রহণ করতে হতে পারে। যারা মিডিয়াতে বিশেষ করে কাজ করছেন বা IT, মানে এই ধরনের যারা মানে IT sector বা কম্পিউটার ওরিয়েন্টেড কাজ করছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা ভালো। তবে যারা বিজনেস করছেন একটু সাবধানে করতে হবে। বিজনেসের ক্ষেত্রে এই সপ্তাহটা খুব বেশি লাভ আপনার দেবে না মীন রাশির ক্ষেত্রে। তবে মীন রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস সুবিধা হচ্ছে এই সপ্তাহে, যতটা পারবেন মাছকে কিছু খেতে দিন। জলে যেসব মাছ থাকে, পুকুরে হতে পারে, নদীতে হতে পারে, তাদেরকে কিছু খেতে দিলে কিন্তু আপনার অনেকটা ভালো হবে মীন রাশির ক্ষেত্রে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে ইএনটি জাতীয় কিছু সমস্যা আসতে পারে, হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে মীন রাশির ক্ষেত্রে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ আমি আগেই বললাম, উচ্চশিক্ষাটা অত্যন্ত ভালো মীন রাশির ক্ষেত্রে। যারা পড়াশোনার পেশার সাথে যুক্ত আছেন, যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু ভালো যাবে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে চিকিৎসাজনিত কিছু কারণে একটু খরচ আপনার বাড়তে পারে, চিকিৎসাজনিত কারণে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।